আমার বাংলাদেশের দূতাবাস হামলা করার মতো সাহস দেখিয়েছে। এখন তোমার দূতাবাস বাংলাদেশে কি নাই? তোমারও দূতাবাস বাংলাদেশে আছে। আমরা যদি হামলা শুরু করে তাহলে তোমাদের সব কথাকে বলেছিলেন না শুভেন্দু, ঝুলায় রাখবো আমাদেরকে, তোমাদের দূতাবাসের সকল কর্মকর্তা লোকদেরকে আমরা ঝুলায় রাখবো। কিন্তু আমরা তাদেরকে নম নম করবো না, আমরা তাদের সাথে মিনমিন করে কথা বলবো না, আমরা চোখে চোখ রেখে তাদের সাথে কথা বলবো। ভাই, আমাদের ঘুমিয়ে থাকার সময় নাই। ভারত যেভাবে আমাদের উপরে উঠে পড়ে লেগেছে, আমাদের গায়ে এসে ওরা আমাদেরকে মেরে ফেলার হুমকি দেয়। শুভেন্দু বাবু যে চক্রান্ত করছে, এই চক্রান্তের তীব্র নিন্দা আমি জানাচ্ছি। আমি বাংলাদেশের আপামর জনগণকে উদ্দেশ্য করে আহ্বান করতে চাই, আপনারা সকলে প্রস্তুত হন। একাত্তরে একাত্তরে যেমন শেখ মুজিব বলেছিলেন, তোমাদের কাছে যা আছে তোমরা প্রস্তুত হও। আজকে আমিও আপনাদেরকে আহ্বান করতে চাই, আপনারা প্রস্তুত হন। ভারত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমাদের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলার জন্য ওরা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা আমাদের বাংলাদেশের ভাইরা অনেকে সন্দেহ প্রকাশ করেন, অনেকে ভয় পান। আমরা আমাদের চারপাশে যেহেতু ওরা আছে, ওরা ওদেরকেই নাকি আমাদেরকে নম নম করতে হবে। আমি আপনাদেরকে বলছি, আমরা তাদেরকে নম নম করবো না, আমরা তাদের সাথে মিনমিন করে কথা বলবো না, আমরা চোখে চোখ রেখে তাদের সাথে কথা বলবো। আমরা ওরা আমাদেরকে মানুষ মনে করে না, ওরা আমাদেরকে দেশ মনে করে না, আমাদেরকে মানে বুঝাতে চাচ্ছে বাংলাদেশকে এরা বাংলাদেশ মনে করে না, বাংলাদেশকে এরা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চায় না। প্রসব বেদনা উঠেছে, আমরা লাথি মেরে ভারতের পেট চিরে আমরা বের হয়ে নতুন ভাবে আরেকটিবার স্বাধীনতা লাভ করতে চাই। আপনারা সকলে প্রস্তুত আছেন কিনা? যদি প্রস্তুত থাকেন আপনারা আওয়াজ তুলুন, ফেসবুক, টুইটার, সোশ্যাল মিডিয়াতে যে যেখানে পারেন সকলে একত্র হন। আমার বাংলাদেশের প্রশাসনকে অনুরোধ করব, আমার সেনাবাহিনী ভাইদেরকে অনুরোধ করব, আপনারাও প্রস্তুত হন।
সেনাবাহিনী ভাইরা, আপনাদের ভয় নেই, আপনারা মনে করেন না আপনারা একলা, আপনাদের সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষ একসাথে একযোগে একাত্তরে যেমন পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে সংগ্রাম করেছিল, আমরাও আরেকটিবার তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে চাই, তাদের আগ্রাসনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। শুভেন্দু আমার বর্ডারে এসে উস্কিয়ে দিয়ে আমার আমার বাংলাদেশের পতাকা পুরানোর মতো ওরা সাহস দেখিয়েছে, আমার আমার বাংলাদেশের দূতাবাস হামলা করার মতো সাহস দেখিয়েছে। এখন তোমার দূতাবাস বাংলাদেশে কি নাই? তোমারও দূতাবাস বাংলাদেশে আছে। আমরা যদি হামলা শুরু করে তাহলে তোমাদের সব কটাকে বলেছিল না শুভেন্দু, ঝুলাই রাখবো আমাদেরকে, তোমাদের দূতাবাসের সকল কর্মকর্তা লোকদেরকে আমরা ঝুলায় রাখবো। কিন্তু আমাদেরকে উগ্র হতে বাধ্য করবেন না, আমরা উগ্রতা ছড়াতে চাই না তোমাদের মতো, আমরা তোমাদের মতো গর্ধব নই যে আমরা উগ্রতা ছড়াবো। কিন্তু হ্যাঁ, আমাদেরও একটা ধৈর্যের সীমা আছে, এই ধৈর্যের সীমা পার হয়ে গেলে আমরাও তোমাদেরকে দেখে নেব।